সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোলা, খাঁচা
আপনি ঠিক আছে।
এসবের দাম কত আছে, সাথেই থাকবেন। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই ভালো আছি। কোলা কত করে বিক্রি করেন?
ওলা এখন তো দাম কম, 100 টাকা আছে বর্তমান বাজার।
বর্তমানে দাম কম, 100 টাকা। আপনার এখানে সবচেয়ে ভালো কোলা কোনটা?
হ্যাঁ, ভালোগুলো আছে, এই যে এইগুলি।
এটি হচ্ছে ভালো,
হ্যাঁ, এগুলি 120 টাকা,
এটির দাম 120। আর ওইগুলো
ওগুলি 100।
নর্মালটি 100।
হ্যাঁ, নর্মাল 100।
আর খাঁচা কিভাবে বিক্রি করেন?
আচ্ছা, ছোটোগুলি 120 টাকা, বড়গুলি 150। আচ্ছা, বড় এটা 180 টাকা,
এটা কত? বড়টা কত? 180 টাকা। আর ছোটটা?
ছোটোটা 120 টাকা।
ছোটটা 120। আর এটা কি ভাই, মাটি কাটার জন্য?
জি, মাটি কাটার জন্য।
কি বলে এটার নাম কি ভাই?
এটা কেউ খাদা বলে, কেউ টুকরি বলে।
খাদা অথবা টুকরি, যে যেটাই বলে। এটা কত করে বিক্রি করেন?
এটা বান্দাটা আপনার 120 টাকা, আর বান্দা ছাড়া আছে 100 টাকা।
এটা 120 টাকা বান্দাটা। আর বান্দা ছাড়া কোনটা?
ওই যে ওই এটা 100।
এটা কত? এটার দাম হচ্ছে 100। আর এ পাশে এটি কি ভাই?
পুরা বলে।
পুরা। এটা কত করে বিক্রি করেন?
এটা সর্বনিম্ন 120 টাকা।
সর্বনিম্ন 120। পুরা দেখছেন, সর্বনিম্ন 120। এ পাশে এটা দেখতে পাচ্ছি মাছ ধরার জন্য, এটা কি বলে ভাই?
এটা বলা বলে, কেউ চাই বলে।
পলো। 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 পলোর দাম কত?
এটা 400 টাকা।
400 টাকা হচ্ছে পলোর দাম। মাছ ধরার জন্য পলো দাম 400।
না, যাই না, আইসেন বাজার আমার তো দেখে পরে কিনবেন।
ভাই সামনে কি দাম দর বাড়বে?
না, এখন আর আপাতত বাড়ার সম্ভাবনা নাই।
বাড়ার সম্ভাবনা নেই। দাম কি কমবে আরো?
না, কম কম যে জিনিস মারের জিনিস কমে সহজে
এগুলো কি আপনার কিনা না আপনার নিজেরই কিনা?
কি না।
কোন জায়গাতে নিয়ে আসেন এগুলো?
তাই বর্মিতে বা মনোহর দিতে কাউরাইতে
বর্মি, মনোহরদি, কাওড়া থেকে নিয়ে আসেন এই লোহাই হাটে।
লয়।
আপনার এই ব্যবসা চলছে কেমন ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলে।
মোটামুটি ভালো চলতেছে। কত বছর যাবত ব্যবসা করেন?
আর 6 বছর
6 বছর যাবত আপনি ব্যবসাটা করতেছেন। কোন সময় এগুলোর দামগুলো বেশি থাকে?
যখন সিজন আছে, বৈশাখ মাস থাকে, তখন কুলাটার দামটা একটু বেশি আছে।
বৈশাখ মাসের সময় কোলার দাম বেশি থাকে,
ধানের সিজন তো তখন
ধানের সিজনে দামগুলো একটু বেশি থাকে।
বৈশাখ।
ধন্যবাদ। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আবু বকর সিদ্দিক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।